আরে ভাই, আমরা কি বলবো আর, এই মাজাটাই বর্তমানে এই গেটের জন্য আমরা কাঁচা ধান গলা পানির ভিতর থেকে কাটতেছি, মাজা পানির উপরে পানি, ধানের উপরে পানি, বুঝছেন? এই গেটটা ঠিক করতেছে না, ওকে করতেছে না, বুঝছেন?
কোনো সংস্কার হচ্ছে না,
কোনো ব্যবস্থা করতেছে না। সরকার কি করতেছে, পানির বোর্ড না কি, আমরা তো কিছু বুঝি টুঝি না। আমরা মূর্খ মানুষ, কৃষক মানুষ, আমার ধানের বাড়ি আমার সকলে নির্ভর।
কাঁচা ধানই কাটতেছেন?
কাঁচা ধানই কাটতেছি, তাছাড়া কি করবো?
পানিতে বন্যা, হঠাৎ করে,
বন্যা হঠাৎ করে।
আমরা কৃষকরা এই দুর্ভোগের সম্মুখীন হই।
কয়টা গ্রাম?
গ্রাম হলো 6টা গ্রাম: মাঝাট, চকচকিয়া, গোলকাটা, দেবোত্তরপাড়া, সোনাহারা, গোপালনগর।
কত বছর আপনারা দুর্ভোগ পোহাচ্ছেন?
আমরা এই পানি উন্নয়ন বোর্ডের রাস্তা হওয়ার পর থেকে, 84-র পরে থেকে আমরা এই দুর্ভোগের মধ্যে আছি।
রাতের আধারে পানি চলে আসে,
রাতের আধারে পানি চলে আসে। এবং যারা এই নিয়ন্ত্রণে থাকে ওরাও তিন গ্রামের, ওরা এইটা আর অত গুরুত্ব দেয় না। তারপরে পড়ে যাক।
এই এলাকায় প্রত্যেকবারই এই অবস্থা হয়, কাঁচা ধানগুলো ডুবে যায়। এই চকচকে এলাকায় আমাদের অনেক কষ্ট হয়। দেখেন সারা সব ক্ষেতই ডুবে গেছে। আর মনে করেন যে ওই বোঝা নিয়ে আসা যায় না, যে আমরা 40 হাঁটি নেবো সেখানে 20 হাঁটি নিয়ে যাওয়া লাগে, আবার অনেক কষ্ট।
ভাই, এটা আমাদের গ্রাম চকচকিয়া। এই মনে করেন যে এই যে আমাদের যে জমিগুলো আমরা আবাদ করি, প্রতি বছরই এইরকম। আমাদের পাশে একটা গ্রাম আছে মাজাট, ওখানে একটা গেট আছে। দেখা যাচ্ছে যে প্রতি বছরই ওই গেটে অনেক টাকার কাজ আসে, কিন্তু মনে করেন যে কিছু রামবাম আছে যারা অল্প সীমিত কিছু টাকা খরচ করিয়া বালির বস্তা টস্তা দিয়ে, ভাই এই যে দেখেন ভাই আমাদের কি অবস্থা ভাই, দেখেন করুণ অবস্থা ভাই।
কাঁচা ধানই কাটতেছেন আপনারা?
আমাদের করুণ অবস্থা ভাই, দেখেন ভাই, আমরা কৃষক যদি ভাই না বাঁচি ভাই, তাহলে দেশ কেমন করে চলবে ভাই বলেন? সামান্য ভাই গেটটা মেরামত করে না ভাই। এই কিছু লোক ভাই সামান্য 2 বস্তা বালি দিয়ে দিয়ে বললো যে আমরা পরিপূর্ণ কাজ করেছি ভাই। আমাদের কৃষকের তো ভাই বাঁচার কোনো অবস্থাই দেখতেছি না ভাই আমরা।
কি অবস্থা বলেন তো, কাঁচা ধান কাটতেছেন?
কাঁচা ধান কাটতেছি, ধান পাকে নাই, পানি হয়েছে,
দুর্ভোগ।
কাটে ধান উপরে তুললাম, তুলে দিতেছি অল্প অল্প করে।
কোন এলাকা?
এটা হলো চকচকিয়া।
চকচক।
দীর্ঘ আজ 15 থেকে 20 বছর এরকম, মানে ধান পাকা পাকা হয়ে যায়। আর ওইখানে মাজার সংলগ্ন একটা গেট আছে, ওই গেটটার পাল্লা সমস্যা বা নষ্ট হয়ে গেছে, ঠিক করে না। আর সেই জন্যই আমাদের প্রত্যেকটা বছর এরকম হাল হয়। আমরা এত কষ্ট করি, এত কষ্ট করে ধানগুলো লাগাই, কিন্তু আমরা ঠিকঠাক মতো ঘরে তুলতে পারি না
এই বন্যার কারণে।
এই বন্যার কারণে।
দর্শক, বিঘা কে বিঘা ধান তলিয়ে নিঃশেষ কৃষকদের অবস্থা এতটাই পরিপূর্ণ খারাপ, কষ্টের কথা বলার কোনো ভাষা নেই তাদের। হাজার হাজার বিঘে ধান, পাকা কাঁচা ধান আজকে।